নমস্কার, আমি আজ লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে জিরিঘাট অঞ্চলের দিগলি গ্রামে উপস্থিত হয়েছি। এই দিগলি গ্রামে এক প্রতিভাবান ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের যে প্রতিভা লুকিয়ে রয়েছে ওনার ভিতরে, তাহা আপনাদের সামনে প্রকাশ করার জন্য আমি এখানে এসেছি। যে আমার সামনে বসে রয়েছেন ওনার নাম প্রণীতা দাস। উনি একজন সঙ্গীত শিল্পী, সমাজসেবী এবং নিউজ রিডার। বরাকের অনেকগুলো চ্যানেলে উনি নিউজ পড়ে থাকেন এবং লক্ষ্মীপুর টাইমসেও উনি নিউজ নিয়মিত পড়েন। হয়তো আপনারা দীর্ঘদিন প্রণীতা দাসের কণ্ঠ শুনেছেন নিউজের মাধ্যমে, কিন্তু ওনাকে সরাসরি দেখতে পান না। আজ ওনারই সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি এখানে ওনার বাড়িতে এসেছি। আমরা জেনে নেব ওনার ভিতরে কি কি প্রতিভা রয়েছে যেটা লক্ষ্মীপুর টাইমসের চোখে ধরা পড়েছে। এবং শুধু সঙ্গীত শিল্পী বা নিউজ রিডার নয়, উনি বিভিন্ন সংগঠনের সাথেও যুক্ত রয়েছেন এবং সামাজিক কাজকর্ম করে এসেছেন। আচ্ছা প্রণীতা, তুমি দর্শকদের উদ্দেশ্যে তোমার নাম, তোমার অ্যাড্রেসটা বলে দাও।
নমস্কার। নমস্কার, আমি আমি প্রণীতা দাস, জিরিঘাট লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির কাছাড় জেলার জিরিঘাট থেকে। তো আজকে আমি আপনাদের সম্মুখে আমার যে সঙ্গীত শিক্ষা বা আমার জীবনের যা কিছু আছে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি লক্ষ্মীপুর টাইমসের মাধ্যমে।
আচ্ছা প্রণীতা, তুমি কত বছর বয়স থেকে এই সঙ্গীতের চর্চা চালিয়ে আসছো?
আমি বলতে গেলে ছোটবেলা থেকেই সঙ্গীত শিক্ষা শুরু করেছিলাম। তো সেইভাবে প্রথাগত শিক্ষা নিতে পারি নাই আমাদের একটু মানে আর্থিক দুরবস্থার জন্য। তো সেটা ছোটবেলা থেকেই শুরু হয়েছিল আর কি।
আচ্ছা, প্রথমে এই সঙ্গীত চর্চার পেছনে কে উৎসাহ যোগান দিয়েছেন?
সর্বপ্রথমেই আমার পরিবার থেকে আমার মা তথা বাবা সেই উৎসাহ জুগিয়েছেন এবং মায়ের কাছেই আমার প্রথম হাতেখড়ি হয়েছিল সঙ্গীতের।
আচ্ছা, যেহেতু মা বাবার এখানে উল্লেখ করা হয়েছে, আমরা কি জানতে পারবো তোমার মায়ের নাম এবং বাবার নাম কি?
আমার মায়ের নাম জয়া দাস এবং বাবার নাম জগদীশ দাস।
আচ্ছা, তুমি কোন বিষয়ে সঙ্গীত চর্চা করে থাকো? বঙ্গীয় বঙ্গীয়তে না ক্লাসিক্যালে?
হ্যাঁ, বঙ্গীয় সঙ্গীত পরিষদে আমি শিখি আমার শিক্ষা নিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মা বাবা ছাড়াও সঙ্গীত জগতে তোমার প্রথম যে গুরু, প্রথম যে উৎসাহ যোগান করেছেন মা এবং বাবা। পরবর্তীতে এই উচ্চস্তরে উঠতে হলে একজন সঙ্গীত গুরুর আশ্রয় নিতে হয়, হ্যাঁ, সেইভাবে কি কোনো সঙ্গীত গুরুর আশ্রয় নিয়েছিলে তুমি?
হ্যাঁ, আমার প্রথম তো ঘরে থেকে শুরু হয়েছিল, তারপর আমাদের মানে হারমোনিয়াম ছিল না তখন, আমাদের পাড়াতেই একজন দিদি ছিলেন, দিদির নাম ছিল ময়না বাগদি। তো ওই দিদির কাছেই আমাদের প্রথম মানে হারমোনিয়াম শিক্ষাটা শুরু হয়েছিল। তারপর সেখান থেকে যখন আস্তে আস্তে বড় হলাম তখন আমাদের জিরিঘাটের মানে উনার বাবার বাসা বরখোলাতে, উনি বিবাহ সূত্রে জিরিঘাটেই থাকতেন। তো আমাদের শ্রদ্ধেয়া ছন্দা দেব, তো ছন্দা দে উনি আমার সঙ্গীত শিক্ষাগুরু ক্লাসিক্যাল শাস্ত্রীয় সঙ্গীতের। তো উনার কাছেই আমাদের সঙ্গীত শিক্ষার যাত্রাটা শুরু হয়েছিল এবং উনার কাছেই আমি বঙ্গীয় সঙ্গীত পরিষদে বিশারদ করেছিলাম ওখান থেকেই।
পরবর্তীতে কি কোনো সঙ্গীত গুরুকে ধরেছিলে?
হ্যাঁ, আমি তারপর ওনার কাছে বিশারদ কমপ্লিট হওয়ার পর আমি বিভিন্ন জায়গায় তালিম নিয়েছিলাম। প্রথম ওয়ার্কশপে আমি একটা সুযোগ পেয়েছিলাম, যেটা আমার পরম সৌভাগ্য, কলকাতার তথা মুম্বাইয়ের সঙ্গীত শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষাগুরু, বিশিষ্ট শিক্ষাগুরু যিনি আমাদের শিলচরে প্রথমবার এসেছিলেন, উনার কাছে আমি ওয়ার্কশপে তালিম নিয়েছিলাম উনার কাছে সঙ্গীত শাস্ত্রীয় সঙ্গীতের উপর। তো সেটা আর কি আমার জীবনের একটা পরম প্রাপ্তি। তো ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছিলাম সেই তিন চার দিনেই। তারপর আমি উনার নাম হলো সুজাতা সুজাতা ভট্টাচার্য, উনি কলকাতা তথা মুম্বাইয়ে উনি বসবাস করেন। তারপর আমার সঙ্গীত শিক্ষাগুরু ছিলেন শ্রদ্ধেয় নেহাল কুমার। উনার কাছে আমি প্রায় এক বছরের উপরে ওনার কাছে তালিম নিয়েছিলাম। তো ওনার কাছ থেকে যা কিছু মানে লাইট মিউজিক নিয়ে বা আমাদের শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে যা কিছু ভ্যারাইটিস যেগুলি আছে সব কিছু নিয়ে উনার কাছ থেকে আমার অনেক কিছু মানে শিখতে পেরেছি আর কি। তারপর নেহাল কুমার স্যার পরে আমি শ্রদ্ধেয় লোক বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী তথা শ্রদ্ধেয় গুরু বরাক উপত্যকার মনোরঞ্জন মালাকারের কাছে আমি প্রায় এক দেড় বছর তালিম নিয়েছিলাম। ওখান থেকে আমার লোকসঙ্গীত ব্যাপারে অনেক কিছু মানে একটা অভিজ্ঞতা হয়েছিল, যা আগে আমার সেই গানের উপর এতটা অভিজ্ঞতা হয় নাই। গান কাহাকে বলে বা সঙ্গীত কাহাকে বলে, সঙ্গীত কি, লোকসঙ্গীত কি আগে আমি ভাবতাম হয়তো মানে লোকসঙ্গীত মানে একদম ইজি, কিন্তু যখন আমি সেই মানে মনোরঞ্জন স্যারের কাছে গেলাম, তারপরে দেখলাম মানে সব গানই কঠিন, লোকসঙ্গীতটা আরও বেশি কঠিন জিনিস। তো তারপর থেকে আর কি মানে কোনো গানেই আমার কাছে সহজ, আগে একটা মানে গানের প্রতি না, গান মানে তো গান গাইলেই চলে, কিন্তু এখন দেখছি গানের ভেতরে যে মাহাত্ম্যগুলি লুকিয়ে থাকে সেগুলি বুঝতে বুঝতে আমাদের জীবনটাই চলে যায়। তো মনোরঞ্জন স্যারের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, আর স্যারকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমাদের শিক্ষাগুরু ছন্দা দে, যার কাছে আমি ক্লাসিক্যাল শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা শুরু করেছিলাম, উনার কথা তো আর জীবনে বলার কিছু নেই, উনার অবদান জীবনে যথেষ্ট।
আচ্ছা, কয়েকদিন আগে, আজ থেকে দু বছর আগে আসাম সরকারের দ্বারা যে সাংস্কৃতিক মহাসংগ্রামের অনুষ্ঠান হয়েছিল সমস্ত আসামে, তুমি কি সেটাতে অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, আমি সেটাতে
হ্যাঁ, কোন জিপির থেকে করেছিলে এবং পরবর্তীতে কোথায় কত দূর পর্যন্ত অগ্রসর হয়েছিলে সেই সম্পর্কে একটু তথ্য দর্শকদের জানিয়ে দাও।
হ্যাঁ, তো সাংস্কৃতিক মহা অসম সাংস্কৃতিক মহাসংগ্রামে সংগ্রামে আমিও অংশ নিয়েছিলাম আমাদের লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির দিগলি বাহাদুরপুর জিপি থেকে। তো সেখানে আমি এলএসসি লেভেলে জিপি লেভেল অতিক্রম করে এলএসসি লেভেলে পৌঁছেছিলাম, এলএসসি লেভেল অতিক্রম করে ডিস্ট্রিক্ট লেভেলে পৌঁছেছিলাম। ডিস্ট্রিক্ট লেভেলে আমার একটু মানে ভয়েসের জন্য, তো সেদিন আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য আমার মানে এলিমিনেট হয়ে গেছিলাম ওখান থেকেই।
আচ্ছা, সঙ্গীত জগৎ ছাড়াও তুমি আমরা জানতে পেরেছি যে বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত, তুমি কোন কোন সংগঠনের সাথে যুক্ত হয়ে সমাজের সামাজিক কাজগুলি করে আসছো সেই সম্পর্কে একটু তথ্য তুলে ধরো।
তো সেটা বলতে গেলে আমি যেমন সাংস্কৃতিক সাংস্কৃতিক দিকে অনেকটি সংস্থা বা যে কোনো এনজিও আছে বা যে কোনো কিছুতেই ক্লাব হোক, যা কিছুই হোক, কোনো সংস্থার সঙ্গে বা বঙ্গীয় সাহিত্য পরিষদের বঙ্গ সাহিত্য সংস্কৃতি সেটাতেই নতুন জয়েনিং হয়েছি এবং অনেক কিছু ক্লাব আছে যেগুলো মানে শুনলেই আমি যুক্ত হয়ে যাই। তো সেটা তো আর বলার কিছু নেই আর কি, এই মুহূর্তে মনে পড়ছে না কি কি।
আচ্ছা, বরাকের বা লক্ষ্মীপুর অঞ্চলের সুনামধন্য ক্লাব ইউনাইটেড ক্লাব, যেটি এই দিগলি গ্রামেই রয়েছে, সেই ক্লাবের কি কোনো সদস্য বা সদস্যা পদ তুমি নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, সেখানে থেকে তুমি কি কি কাজ করতে পেরেছো?
তো আমি তো আমার যেহেতু জন্মই আমার এই ক্লাব থেকেই আমার শুরু হয়েছিল সাংস্কৃতিক জগতের দিকটা, তো এখানেই আমার নাচ গান আবৃত্তি যা কিছু এখান থেকে শুরু হয়েছিল এবং এখান থেকে আমি সদস্য পদে ছিলাম বা এখনো আছি। তো সেখানের যে যেগুলি প্রোগ্রাম হয় বা যে কোনো কিছু হোক, আগে, এখন তো অনেকটা সাংস্কৃতিক দিক থেকে মানে পিছনে আছি, তখন অগ্রসর হয়ে সবকিছুতেই মানে জড়িত থাকতাম আর কি।
আচ্ছা, এই সাংস্কৃতিক ছাড়াও তুমি বরাকে বিভিন্ন পোর্টাল নিউজ চ্যানেল রয়েছে, সে সেই সব চ্যানেলে তুমি নিউজ পড়ে থাকো। হ্যাঁ, কোন কোন চ্যানেল চ্যানেলগুলিতে আজ পর্যন্ত পড়েছো এবং বর্তমানে যুক্ত রয়েছো, সেই সম্পর্কে কিছু তথ্য আমাদেরকে দর্শকদের জানিয়ে দাও।
তো আমার আমি নিউজ রিডার হিসেবে পরিচয় পেয়েছিলাম দু হাজার মানে সামাজিক পরিচয় পেয়েছিলাম আমি দু হাজার বাইশে। তার আগে থেকে আমি নিউজের জন্য মানে নিউজ এই প্রফেশনটা আমার এতই ভালো লাগে, তো শেখার জন্য আমি অনেক বছর থেকে ট্রাই করার পর অবশেষে দু হাজার ষোলোতে আমি বিটিএন এ চান্স পেলাম। প্রথম প্রথম আমার বিটিএন থেকে যাত্রা শুরু হয়েছিল বরাক টেলিভিশন নেটওয়ার্ক শিলচরের, তো সেখান থেকেই যাত্রা শুরু হয়েছিল। তারপর আমি যুবদর্পণ পোর্টাল চ্যানেল এবং তারপর ভিটিভি, তারপর আমাদের হাইলাকান্দির অনেকটি চ্যানেল, বিভিন্ন চ্যানেল, আসাম প্রাইম নিউজ, তারপর টাইম টিভি, জনতা টাইমস, খুশি টিভি, মানে অনেক কিছু পোর্টাল চ্যানেলে। এবং পরবর্তীতে আমি বরাক উপত্যকার বিশিষ্ট সংবাদ চ্যানেল যেটা বরাক বরাক বার্তা, বরাক বার্তা বরাক বার্তাতে এসে আমি আমার সামাজিক স্বীকৃতিটা পেয়েছিলাম নিউজ রিডার হিসাবে। এবং বরাক তারপর আমি আমাদের বরাক বার্তার পরও আমাদের লক্ষ্মীপুর টাইমসের এবং ঈশান বাংলা ঈশান বাংলা চ্যানেলে কাজ করেছিলাম নিউজ পাঠক হিসাবে এবং কোনো কোনো সময় মানে ফিল্ড ওয়ার্ক যেটা রিপোর্টার হিসাবেও কাজ করে থাকি সময় সুযোগ পেলে। তো তার জন্য আমি আমার সব পোর্টাল চ্যানেল হোক বা আমাদের সব কিছু নিউজ চ্যানেলের কর্ণধার বিশেষভাবে আমাদের সঞ্জীব সিং মহোদয়কে ওনাকে ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি। উনি আমাকে বা আমাদের নিউজের ব্যাপারে আমাকে অনেক কিছু শিখিয়েছেন সঞ্জীব সিং মহোদয় এবং আমাদের ভিটিভির কর্ণধার বিভূতি মজুমদার এবং যুবদর্পণের যিনি আছেন কি নাম দিলু দাস এবং বরাকবাণী, শিলচরের যে বিখ্যাত বরাকবাণী চ্যানেল, নিউজ চ্যানেল, সেই বরাকবাণীতেও আমি কাজ করে করেছিলাম। ওখান থেকে আমি অনেক কিছু শিখেছি এবং পরবর্তীতে আমি এখনও করি। এখন লক্ষ্মীপুর টাইমস কর্ণধার পুলক দাস মহাশয়, তো আঙ্কেল আমার সামনেই উপস্থিত, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ এবং নমস প্রণাম জানাচ্ছি, যেহেতু উনার কাছ থেকে আমার এখনও অনেক কিছু আমি উনার কাছ থেকে শিখছি। তো আমি সেই মানে রিডার, পাঠক বা রিপোর্টার হিসাবে নয়, আমি মানে একজন ছাত্রী হিসাবে সবার কাছ থেকেই সবকিছু শিখতে চেষ্টা করছি এবং শিখছি এখনো।
আচ্ছা, তুমি যেহেতু সংস্কৃতি চর্চা করছো, এই গ্রামে যারা উদীয়মান শিল্পী রয়েছেন, হ্যাঁ, তাদের সাংস্কৃতিক চর্চায় মনোযোগ বসাতে কি কি পদক্ষেপ পদক্ষেপ নিতে চলছ চলেছ ভবিষ্যতে? কোনো কি এই ধরনের পরিকল্পনা রয়েছে যে তাদের অগ্রসর করে নেওয়ার জন্য?
হ্যাঁ, আরেকটা মানে এই কথার মানে ভিত্তিতে আরেকটা কথা মনে পড়েছে, সে ভুলে গেছিলাম। আমি দু হাজার আঠারোতে আমি আর অনেক কিছু রিয়েলিটি আঠারো ষোলো সতেরো আঠারোতে অনেকটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলাম বরাক উপত্যকার, তথা গুয়াহাটিতেও আমি গিয়েছিলাম মানে সঙ্গীত নিয়ে। তো সেখানে আমাদের বরাক আইডিয়াল শিলচর দূরদর্শন কেন্দ্র থেকে যেটা করা হয়েছিল, বরাক আইডিয়ালে পার্টিসিপেট করেছিলাম। তো সেখানে আমি সেমিফাইনাল রাউন্ড থেকে ইয়ে থেকে আউট হয়ে গেছিলাম। তারপর গোল্ডেন ভয়েস অফ বরাক, তো বিভিন্ন রিয়েলিটি শোতে আমি অংশগ্রহণ করেছিলাম সেই ছোটবেলা। তখন আমার মনে আমার মানে গ্রামের যে ছোট ছোট কচিকাঁচারা বাচ্চারা বা আমার ফ্রেন্ডসরা ছিল, তখন আমার মনে একটাই মানে ছিল যে আমি আমাদের সেই প্রত্যন্ত এলাকা, আমাদের দিগলি কার্জন বস্তি গ্রামটা, তো সেখান থেকে উঠে আসা অনেকটাই কঠিন ব্যাপার। তো সেই হিসাবে আমি যখন একটু একটু করে এই মানে রাস্তাটা পেয়েছিলাম, আমি তখন ভাবছিলাম যে আমার গ্রামের যে বাচ্চারা ছোট ছোট কচিকাঁচারা আছে, ওদেরকে আমি ছোটবেলায় কি করতাম, মানে সামাজিকভাবে যে মানে সামাজিক যেটা বলে সোশিয়াল ওয়ার্ক হিসাবে আমি আমার গ্রামের বাচ্চাদেরকে এমনিতেই আমি গান শেখাতাম, নাচ শেখাতাম। তো সেটা আমার মাও করতেন, আমিও করতাম। তারপর ভাবলাম ওদেরকে নিয়ে একটা টিম করে, আমার টিম এমনিতেই ছিল আগে, তো সেই টিম নিয়ে আমি ওদেরকে মানে দূরদর্শন কেন্দ্রতে বা আমাদের রেডিওতে আমি দু তিনবার দিয়েছিলাম অডিশন। তো সেখানে প্রথমবার তো মানে সেই অভিজ্ঞতা ছিল না, তারপর সিলেক্ট হয়েছিলাম। তো সেই সেই হিসাবে আমিও ভেবেছিলাম যে ওদেরকে নিয়ে আমিও ওদেরকে নিয়ে ডিডিকেতে বা বেতার কেন্দ্রতে ওদেরকে নিয়ে আমি সেই রাস্তাটা দেখিয়ে দেবো। সেই প্ল্যানটা ছিল, কিন্তু এখন আর মানে কোনো কিছুই নেই, এখন আর সেই সময় সুযোগও পাই না।
আচ্ছা।
আর আমার জীবনে আমার মা বাবার পরেই আমার জীবনে যার অবদান, যা কখনোই ভুলার নয়, আমাদের এতদ অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ তথা আমাদের দিগলি ইউনাইটেড ক্লাবের সভাপতি আমার স্বদেশ সরকার, যিনি স্বদেশ সরকারের যিনি মানে যার অবদান আমার জীবনে, আমার সাংস্কৃতিক জগতে বা আমার মঞ্চে ওঠা নামা, যার কাছে আমার শিক্ষার হাতে খড়ি, যিনি আমার পাঠশালার শিক্ষাগুরু, তো তথা আমাদের সংস্কৃত জগতে, আমার সংস্কৃত জগতে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আমাকে এতটুক সাপোর্ট দেওয়ার জন্য উনার স্বদেশ সরকার স্বদেশ সরকার আমার গুরুজি, উনার অবদান আমার জীবনে অনস্বীকার্য, যা কখনো ভুলার নয়। তো মা বাবার পরেই উনি আমার জীবনে আছেন এবং থাকবেন, অতটুকুই।
কম। এই সঙ্গীত শিল্পীর একটি সঙ্গীত আমরা এই লক্ষ্মীপুর টাইমসের মাধ্যমে পরবর্তীতে পরবর্তী অনুষ্ঠানে আপনাদেরকে শোনাবা শোনাবার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন এবং আজকে এই লক্ষ্মীপুর টাইমসকে সময় দেওয়ার জন্য আমি প্রতি প্রণীতা দাসকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, নমস্কার।